নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব WB cooperative ব্যাংকে ক্লার্ক পদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কেমন করে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই। WB cooperative bank recruitment, পশ্চিমবঙ্গের বিভিন্ন সমবায় ব্যাংকে ক্লার্ক সহ একাধিক পদে নিয়োগ। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দারুণ এক সুযোগ। বিভিন্ন সমবায় ব্যাংকে একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা সরকারি ও স্থায়ী চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ হতে পারে। মালদা, জলপাইগুড়ি, রানীগঞ্জ, হুগলি, নদিয়া এবং পুরুলিয়া জেলার কোঅপারেটিভ ব্যাংকগুলিতে এই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। এই ভিডিওতে নিয়োগের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, পরীক্ষা পদ্ধতি ও অন্যান্য প্রয়োজনীয় বিষয় বিস্তারিতভাবে তুলে ধরা হলো। নিয়োগের গুরুত্বপূর্ণ দিকসমূহগুলো দেখে নেব। এক নম্বর হলো নিয়োগকারী সংস্থার কি নাম, পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশন। নিয়োগকৃত ব্যাংকগুলির নাম দেখে নিন। নদিয়া জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, হুগলি জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, মালদা জেলা central cooperative bank, Jalpaiguri central cooperative bank, Raiganj central cooperative bank, Purulia জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। কোন কোন পদে নিয়োগ করা হবে এবং কতগুলো শূন্যপদ রয়েছে সে ব্যাপারে জানব। এই নিয়োগের আওতায় বেশ কয়েকটি পদে নিয়োগ করা হবে। সহকারী clerk, junior assistant, junior supervisor আর সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। এবার আমরা বয়সসীমার ব্যাপারে জানব। নিয়োগের জন্য নির্ধারিত বয়সসীমা 18 থেকে 40 বছর। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বেতন কাঠামোর ব্যাপারে কি বলা হয়েছে? নিয়োগপ্রাপ্ত কর্মীদের মাসিক বেতন সংশ্লিষ্ট ব্যাংকের নিয়ম অনুসারে নির্ধারিত হবে। তবে বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীরা সর্বনিম্ন 21,883 টাকা থেকে সর্বোচ্চ 58,644 টাকা পর্যন্ত মূল বেতন লাভের সুযোগ পাবেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য দক্ষতা কী লাগবে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করা বাধ্যতামূলক। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান থাকতে হবে। এবার আমরা জানব নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। নিয়োগ প্রক্রিয়াটি তিনটি পর্যায়ে সম্পন্ন হবে। এক নম্বর হলো লিখিত পরীক্ষা, 85 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ হলে পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হবেন। 2 নম্বর হলো ইন্টারভিউ। ইন্টারভিউতে 15 নম্বর থাকবে। লিখিত পরীক্ষায় সফল হলে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। 3 নম্বর বলা হয়েছে বিস্তারিত লিখিত পরীক্ষা ও অন্যান্য মূল্যায়ন। প্রথম ধাপের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 1:10 অনুপাতে ডাকা হবে। নিয়োগ সংস্থা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এবার আবেদন প্রক্রিয়া ও ফির ব্যাপারে জানবো। আবেদন করতে হবে অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো www.webcsc.org। আবেদন ফি হলো 650 টাকা। আবেদনের শেষ তারিখ হলো 27শে ফেব্রুয়ারি 2025। গুরুত্বপূর্ণ নির্দেশিকা: আবেদনপত্র পূরণের সময় সমস্ত তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। আবেদনের পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেওয়া জরুরি।
যারা স্থায়ী ও সম্মানজনক সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য পশ্চিমবঙ্গের সমবায় ব্যাংকে এই নিয়োগ এক সুবর্ণ সুযোগ হতে পারে। নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা দ্রুত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন এবং নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপ সম্পর্কে ভালোভাবে জেনে প্রস্তুতি নিন। অফিসিয়াল বিজ্ঞপ্তি বিস্তারিতভাবে পড়তে ও আবেদন করতে www.webcsc.org ওয়েবসাইটটি ভিজিট করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের কোঅপারেটিভ ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।